আসসালামু আলাইকুম, আমি NAHID। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার জুসের দোকানের বা কিভাবে আপনি আপনার জুসের রেস্টুরেন্টের মার্কেটিং করবেন সেই সম্পর্কে আজকে আমার ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার কোনো জুসের দোকান রয়েছে বা আপনার কোনো জুসের রেস্টুরেন্ট রয়েছে এবং আপনি চাচ্ছেন আপনার জুসের দোকানের বা আপনার জুসের রেস্টুরেন্টের মার্কেটিং করতে, যাতে অধিক সংখ্যক মানুষজন আপনার জুসের দোকান সম্পর্কে বা আপনার জুসের রেস্টুরেন্ট সম্পর্কে জানতে পারে এবং আপনার দোকানে কাস্টমার সংখ্যা বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে আপনি যে কাজগুলো করবেন সেগুলো হলো, সর্বপ্রথম আপনাকে একটা বিলবোর্ড বানাতে হবে বা বিলবোর্ড তৈরি করতে হবে এবং সেই বিলবোর্ডটাকে আপনার রেস্টুরেন্টের সামনে বা দোকানের উপরে ঝুলাতে হবে বা টাঙাতে হবে। এবং আপনি বিলবোর্ডটা এমনভাবে তৈরি করবেন যাতে বিলবোর্ডটা দেখে মানুষ বুঝতে পারে যে আপনারা কি প্রোডাক্ট দিচ্ছেন আপনাদের কাস্টমারদেরকে। এরপরে নাম্বার 2, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার এলাকার লোকাল কেবল অপারেটর বা ডিশ অপারেটরদের সহযোগিতা নিতে পারেন এবং তাদের ডিশের চ্যানেলের মাধ্যমে আপনি আপনার জুসের দোকানের বা আপনি আপনার জুসের রেস্টুরেন্টের প্রমোশন করতে পারেন বা অ্যাডভার্টাইজমেন্ট করতে পারেন। এরপরে নাম্বার 3, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো ফেসবুকে আপনি আপনার জুসের দোকানের নামে বা ফেসবুকে আপনি আপনার জুসের রেস্টুরেন্টের নামে একটা ফেসবুক পেজ খুলতে পারেন এবং সেই ফেসবুক পেজে আপনি যে বিষয়গুলো অবশ্যই উল্লেখ করবেন সেটা হলো আপনার দোকানের নাম বা আপনার রেস্টুরেন্টের নাম, আপনার দোকানের লোকেশন, আপনার দোকানের মোবাইল নাম্বার এবং আপনারা কি কি জুস আপনাদের কাস্টমারদের কাছে সেল করছেন বা আপনারা আপনাদের কাস্টমারদেরকে অফার করছেন। এবং আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আপনি ফেসবুককে টাকা দিয়ে আপনি আপনার ফেসবুক পেজটাকে বুস্ট করতে পারেন যাতে কম সময়ে অধিক সংখ্যক জনগণ আপনার দোকান সম্পর্কে বা আপনার রেস্টুরেন্ট সম্পর্কে জানতে পারে। এরপরে নাম্বার 4, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো বিভিন্ন সময়ে আপনি আপনার কাস্টমারদেরকে বিভিন্ন রকম অফার দিতে পারেন। যেমন উদাহরণস্বরূপ ভালোবাসা দিবস উপলক্ষে আপনি আপনার কাস্টমারদেরকে এটা অফার দিতে পারেন যে ভালোবাসা দিবসের দিন যে সমস্ত কাপল বা যে সমস্ত যুগল আপনার দোকানে এসে বা আপনার রেস্টুরেন্টে এসে জুস খাবে তাদেরকে আপনি ফ্রিতে ক্যান্ডি খাওয়াবেন বা ফ্রিতে চকলেট দিবেন বা চকলেট উপহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।